Welcome back to my channel. তো আজকে আমার বাড়ির গোপসোনার হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা দিবস। তো প্রাণ প্রতিষ্ঠা করেছি কিভাবে পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে।
প্রথমেই তোমরা একটা হলুদ বা লাল কাপড় দিয়ে গোপুসোনার চোখটা বেঁধে নেবে, কিন্তু হ্যাঁ, খুব টাইটলি বাঁধবে না। অবশ্যই তুমি সন্তান বা ভাই হিসেবে তাকে এনেছো বাড়িতে, তুমি যে হিসেবে মেনে তাকে নিয়ে এসেছো। তো প্রথম পর্বে আমি প্রথমে অন্ন দিয়ে তাকে ঢেকে দেবো, পুরোটা যেন ঢেকে যায়, আর একটা লাল বা হলুদ কাপড় দিয়ে ঢেকে দেবে অবশ্যই। তো 48 মিনিট করে বা 45 মিনিট রাখলেই এক প্রহর করে হচ্ছে, তো এক প্রহর করে রাখবে। আর যদি পারো তো আরও ভালো হয় যে 24-24 ঘন্টা করে, যখন এখন যদি 24 ঘন্টা দিই, তারপরে পরের দিন 24 ঘন্টা ঠিক সেই টাইমেই তুলতে হবে। তো আমি ওটা করছি না, আমি এক প্রহর করেই দিচ্ছি। তো দ্বিতীয় প্রহরে আমি দিচ্ছি সবজি, যেমন 5 রকম সবজি দিয়ে আমি এখানে ঢেকে দিয়েছি। তো এবারও আমি সেম তুলসী পাতা দিয়ে তারপর গোপুসোনাকে বসিয়ে সমস্ত কিছু করেছি। তো এদিকে আমি ওই হচ্ছে ক্ষীর করছি একটু, মানে গোপুসোনার জন্য। তো এখানে কিশমিশ আর কাজু বাদাম ভেজে নিচ্ছি, আর এখানে একটু আতপ চালটা একটু ভেজে নিয়েছি হালকা, আর এখানে বসিয়ে দিয়েছি আমি। আর গুঁড়ো দুধ নিয়েছি মিনিমাম ওই 50 মতন আমি চালও নিয়েছি, আর 50 মতো, 50-এর চেয়ে বেশি আমি অ্যাকচুয়ালি দুধটা নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছিলাম। তো ভালোভাবে গরম জলে মিশিয়ে আমি দিয়ে দিয়েছিলাম, মানে প্রেশার কুকারে করছিলাম একটাই কারণ আমি হাঁড়িতে করতে চাইনি ওই জন্য। আর এখানে আমার 1 ঘন্টা হয়ে গেছে। সো আমি এগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। যেমন সবজিগুলো দিয়েছিলাম বরবটি, আলু, গাজর, তারপরে আরও কী কী দিয়েছি আমার এখন মনে পড়ছে না। তো আস্তে আস্তে নামাবে যাতে গোপুসোনা না লাগে গায়ে। তো আবারও তুলসী পাতা দিয়ে আমি তৃতীয় প্রহর করব। তো সবচেয়ে ভালো হয় এই কাজগুলো করার সময় পাশে একটা ধূপ প্রদীপ জ্বালিয়ে রাখবে, কেননা 4-5 ঘন্টার জন্য ওই প্রদীপটা জ্বলে না লেভে। তো এখানে আমি 5 রকম ফল দিয়ে গোপুসোনাকে ঢেকে দিয়েছি। আর এদিকে আমার পায়েস প্রায় আর একটু হবে, তো হওয়ার আগে আমি চিনিটা দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ, তোমাদের স্বাদ অনুসারে তোমরা চিনিটা দিয়ে, এটা কিন্তু আমি মানে আন্দাজে একদম রাঁধছি, অনেকদিন পরে, আমি জানিও না কেমন চিনি হয়েছিল। তো এই যে, আর এখানে আমি এখন সবজিগুলো কেটে নেব।
আমি রেডি হইনি আমি জানি, ঠিক আছে, কিন্তু দেখো প্রসেসিংগুলো তো আমার করতে হবে, আর একাই আমার রান্নাবান্না করতে হবে। তো যেহেতু আমারই সব কিছু করতে হবে, তো সেহেতু আমি এক্ষুনি রেডি হচ্ছি না। আমি যখন ওর লাস্ট হচ্ছে পর্ব করব, তখন আমি রেডি হব, আর ওকেও রেডি করব, ওর সিঙ্গার করবো। তো তোমাদের সমস্ত কিছু আমি শেয়ার করছি, ছোট ছোট হয়তো ক্লিপ নিচ্ছি, খুব বড় না, কারণ তোমাদেরও দেখতে ভালো লাগে না, I know. সবজিগুলো কেটে নিই অ্যান্ড then তোমাদের সাথে কথা হচ্ছে।
তো সবজি কাটতে কাটতে মাঝে গিয়ে দেখে আসলাম পায়েসটা কত দূর হয়েছে। তো তারপরে এসে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি আমি আস্তে আস্তে কুচি কুচি করে, কারণ আমি খুব বড় করে কাটছি না। আর এদিকে একটু ঘি নিয়েছি, তো ঘি দিয়ে আমি সমস্ত রান্নাটা করছি। তো এখানে ঘি দিয়ে তারপরে 5 রকম যে সবজিগুলো কেটেছি আমি সেগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, কারণ একটু টেস্টি হবে তাহলে আর কি। তো এগুলো সমস্ত সবজি দিয়ে নিয়েছি, যেমন টমেটো তার সমস্ত কিছু। তারপরে একটু নুন দিয়ে একটু নেড়ে নিলাম 2-4 মিনিট। তারপরে ডালটা দিলাম, মিনিমাম আমি ডাল দিয়েছি 200-300 মতন, আর চাল দিয়েছি প্রায় 50 কি এরকম I think.
আতপ চাল।
কেননা ডালের চেয়ে চাল, মানে চালের চেয়ে ডাল দিলে আর সবজি দিলে খিচুড়ি খেতে ভালো লাগে। আর এখানে আমার হচ্ছে তৃতীয় পর্ব সমাপ্ত হলো। আর এখন আমি গোপুসোনাকে তুলে নেব। আর তুলে নেবার পরে আমি চতুর্থ পর্ব চলে এসেছি। এখন গোপুসোনাকে আমি বসিয়ে দেবো। একটা তুলসী পাতা নিয়েছি আবারও, আর এখানে 5 রকম ফুল নেবে তোমরা তোমাদের মতো। আর হ্যাঁ, আমি যে ভুলটা করেছি সেটা করো না যেন, আমি জানতাম না অ্যাকচুয়ালি যে লাল ফুল দিতে নেই। তো আমি পরে আমাদের মানে জেঠি কাকিমাদের কাছ থেকে শুনলাম এটার জন্য করো না, কারণ আমি যে ভুলটা করেছি সেটা করো না। আর এখানে মানে গোপুসোনাকে বেশিরভাগ আমি শিউলি ফুল আর সাদা ফুলই দিয়েছি, কিন্তু ওই দুটো ফুল আমি দিয়ে ফেলেছি, মানে একটা ফুল দিয়ে ফেলেছি জবা ফুল।
গাইস আমি ফাইনালি রেডি। আর এই যে আমার আউটফিট দেখতে হচ্ছে, বেশি কিছু না, বাড়িতে থাকা একটা জামা পরেছি। সো কেমন লাগছে অবশ্যই বলো। আর এখন হচ্ছে আমার রান্না অলমোস্ট কমপ্লিট, শুধু খিচুড়িটা আছে প্রেশার কুকারে ওই যে, তো ওটাকে নামালেই আমার মানে হয়ে গেছে। তো চলো, আর লাস্ট ওর এখন সিজন মানে লাস্ট পর চলছে, 4 পর চলছে। তো এরপরে আমি ওকে পঞ্চমৃত দিয়ে চান করাবো। তো চান করানোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। সো let's see, আজকের দিনটা আমার অনেক স্মরণীয় থাকবে সারা জীবনের জন্য। সো এই জন্য আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার খুশি আমি ছাই করি না কেন, কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে, তোমরা জানো। সো চলো, কেমন লাগছে আর আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে? So bye bye.
তো এখানে আমার খিচুড়ি অলমোস্ট ডান। 3টে থেকে 4টে সিটি দিলেই হয়ে যাবে যদি বড় প্রেশার কুকার হয়, আর যদি ছোটো হয় আমার মতন তো 6টা থেকে 7টা দিয়ে দেবে।
আর একদম গোপুসোনাকে আমি ফুল থেকে তুলে নেব,
আর এখানে হচ্ছে গোপুসোনার চতুর্থ পর্ব সমাপ্ত হলো। তো চলো এবারে আমি শুরু করি।
এটা দিয়ে নেবে, সোনাকে রাখবে।
এখানে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি। তো তারপরে গোপুসোনাকে ভালোভাবে স্থাপিত করে দিয়েছি আমি।
তো রাখার পরে এমন পজিশনে আয়নাটা রাখতে প্রথমে রাখতে হবে যেখানে গোপুসোনার মুখটা দেখা যায়, ঠিক আছে? আমি যেমন রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখো, আর প্রথমেই খুলে একদম মানে একদম খুলে পারে গোপুসোনাকে এইভাবে রাখতে হবে আয়নায়, ঠিক আছে? তোমাদের আমি এইভাবে দেখাচ্ছি।
যাতে গোপুসোনার নিজের প্রাণ প্রতিষ্ঠান থেকে যায়,
প্রাণ প্রতিষ্ঠা করার জন্য এতক্ষণ যে প্রসেসিং করলাম, যে প্রাণটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা যেন হুট করে বেরিয়ে না যায়, আয়নার ধরনে ওখানে যেন মানে গোপুসোনার মধ্যেই যেন থেকে যায়।
তো যাতে এমনভাবে থেকে যায়, ঠিক আছে।
এখানে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি, দুধ, ঘি, চিনি, তারপর মধু, তারপর দই, সমস্ত কিছু নিয়ে মিক্স করে নিয়েছি আমি, ঠিক আছে। এবারে আমি স্নান করাবো গোপালকে, ঠিক আছে, পঞ্চামৃত দিয়ে। তো তোমরা কী মন্ত্র দিয়ে বলতে, যদি কিছু না জানো তাহলে কৃষ্ণ মহামন্ত্র আমাদের আছে, সেটা বলতে পারো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর যেমন আমাদের চান করো বা চান করো মানে যে মন্ত্র সেটা আমি বলে দিচ্ছি, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। তো গোপুসোনাকে এবারে তুমি ভালোভাবে মালিশ করে ভালোভাবে মানে মাখিয়ে ঘি মধু এগুলো এটা করতে পারো কি একটা একটা জিনিস দিয়ে, যেমন মধু দিয়ে প্রথমে চান করালে, তারপর ঘি দিয়ে, তারপর চিনি দিয়ে, তারপরে দুধ দিয়ে, এমনভাবে তুমি চান করাতে পারো, ঠিক আছে। আর সব আমি যেটা এক্ষুনি ভুলে গিয়েছিলাম, এক্ষুনি আমার মনে পড়লো।
এরকম ফুলও দেবে তোমরা, আরও ভালো হয়। তো আমি দিলাম। তো আমি এখানে গোপুসোনাকে চান করে নিচ্ছি। তো দুধ দিয়ে চান করানোর পর অবশ্যই জল দিয়ে চান করাবে, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। আর এখানে আমি গোপুসোনাকে আস্তে আস্তে শৃঙ্গার করছি। এই যে জামাটা পরিয়ে নিয়েছি, আর হচ্ছে এই হচ্ছে শৃঙ্গার করেছি আমি।
আর করে ফেলেছি। এটা তোমরা হয়তো মিনি ব্লগে অনেকদিন আগেই দেখে নিয়েছো, তো এই যে দেখে নাও।
বাঁশিটা ছোট হওয়ার জন্য দেখতে পাচ্ছ না মনে হয়। যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলো।
কি নজর হাঁটছে না, না আমারও হাঁটে না।
তো আমি কিভাবে এই মালাগুলো করি তোমাদের সাথে একটু শেয়ার করি।
কমপ্লিট হয়ে গেছে, এখন এই মালা গাচ্ছে।
জানি ভয়েসটা প্রচণ্ড কম আসছে, যার কারণে আমি ভয়েসটা দিচ্ছি।
তো তোমাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা হলো যে এই মালাগুলো কীভাবে গাঁথে,
তো ফুলের মানে যে পিছনের যে ডান্ডাগুলো হবে সেগুলো আস্তে আস্তে মানে ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে দিলে ওদিকে দিবে, আবার এদিকে দিলে আবার ওদিকে দেবে, ঘুরিয়ে ঘুরিয়ে শুয়ের মধ্যে করে নেবে।
তো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। দেখো, ঠিক আছে, এইভাবে করবে, ঠিক আছে। আস্তে
দেখাচ্ছি আমি তোমাদের সাথে, দেখো।
দেখো মালা ঠিক আছে। আর আমার জীবনের শ্রেষ্ঠ উপহার, মানে আমি কি পেয়েছি আমি জীবনে জানি না, কিন্তু আমার যাকে পাওয়ার ছিল আমি তাকে পেয়ে গেছি। আর কি বলবো, মানে আমার জীবনে আমি এত কিছু কোনোদিনও হয়নি, আর না হব আর কিছু। তো সত্যি সত্যি আমার কাছে মানে কি বলবো, আমার জীবনের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একদম উপহার। আমার কথা হারিয়ে যাচ্ছে, মানে আমি যেটা বলতে যাচ্ছি সেটা উল্টো হয়ে যাচ্ছে। এই যে দেখো, সো এইভাবে টানতে টানতে এতটা।
এই যে আমার মালা অলমোস্ট ডান হয়ে গেছে, আর আমি এখানে সিঙ্গার করে সাজিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো কেমন লাগছে অবশ্যই বলবে আমার গোপুসোনাকে। আর তোমরা এখানে রজনীগন্ধার মালাও দিতে পারো।
দেখতে পাচ্ছ এখানে আমি খিচুড়ি করেছি আর অন্ন করেছি, পায়েস করেছি মানে ক্ষীর।
তো আমি এখানে ভোগ লাগিয়ে দিয়েছি।
আর এখানে ফল কেটে দিয়েছি 5 রকম, একটু মাখা সন্দেশ আর 5 রকম মিষ্টি আর জল। তো এখানে আমি একটু আরতি করে নেবো, তারপর ব্যাস।
হচ্ছে গোপুসোনাকে আমি নিজে হাতে একটু একটু করে খাইয়ে দিলাম, যেমন খিচুড়ি, ফল সমস্ত কিছু খাওয়ানোর পরে জল দিয়ে খাওয়ানোর পরে মুখটা মুছিয়ে দিলাম।
আমার এখানে গোপালের সেবা দেওয়া কমপ্লিট, অলমোস্ট ডান। তো চলো আধা ঘন্টার জন্য আমি এখান থেকে চলে যাব। তো আমি এখানে আগে গুছিয়ে নিই, কিছু এখানে রয়েছে দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। সো এভাবে আমি আমার বাড়িতে প্রাণ প্রতিষ্ঠা মানে কি বলবো, রাধারানীর অনেক অনেক কৃপার জন্য আমি করতে পেরেছি নিজের হাতে। তো চলো এখন বেড়ে নিয়েছি, তো এখন আমি খাবো। এই যে অন্ন নিয়েছি, একটু খিচুড়ি নিয়েছি, কেমন হয়েছে আমি একদম আদেও জানি না, ঠিক আছে? তো খেয়ে দেখা যাক।
अब अपनी आंखें खोलोगी या फिर से मुझे ही खोलनी पड़ेंगी?
তো চলো খাওয়া যাক। একটু নুন দরকার ছিল, আর বাদ বাকি না ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও। Tata, bye. আর নেক্সট ভিডিওতে তোমাদের কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিও। So bye.